তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানানোর জন্য তিনি এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। এখন আমরা দেখছি যে কিছুক্ষণের মধ্যে তাকে কিন্তু শ্রদ্ধা জানানো হবে এবং তারপরেই কিন্তু তার জানাজা শুরু করা হবে। শেষবারের মতো তার সহ
আমরা আবার জানিয়ে রাখতে চাই, গতকাল সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা, সেই ঘটনায় মূলত আগুন নিয়ন্ত্রণের জন্য প্রায় উনিশটি ইউনিট কাজ করছিল ফায়ার সার্ভিসের। সেখানে কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা কার্যরত ছিলেন এবং তিনি পানির যে পাইপ সেটি রাস্তার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাচ্ছিলেন। ঠিক সেই সময়ই একটি ট্রাক এসে তাকে চাপা দেয় এবং সেই যেই ট্রাক চালক ছিলেন, হেলপার ছিলেন, তাদেরকে শিক্ষার্থীরা তারা তাকে ধরে নিয়ে
স্বরাষ্ট্র উপদেষ্টা শ্রদ্ধা জানালেন সোহানুরকে। আমাদের
গার্ড! শহীদ অগ্নিযোদ্ধা সোহানুজ্জামান নয়নকে সশ্রদ্ধ সালাম দিবে। গার্ড সালাম।
বলে সেটি কিন্তু জানিয়েছেন।
তাকে এই মুহূর্তে রাষ্ট্রীয় সম্মাননা জানানো হলো। আমরা দেখছি স্বরাষ্ট্র।
মোহাম্মদ সোহানুজ্জামান নয়ন আমাদের ফায়ার ফাইটার অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই তার আত্মার মাগফিরাত কামনা করি। আমরা ট্রাক চালককে ধরে ফেলছি। আরেকটা জিনিস হলো যে আগুনের নিবারণে কোনটা কতক্ষণ লাগবে এটা তো আমরা এইভাবে বলতে পারবো না, আগুনের উপরে নির্ভর করে এবং এমন এই যে ফায়ার ফাইটারের যে গাড়িগুলি যাওয়া এগুলির উপর অনেক সময় নির্ভর করে। বাট এরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করছে এবং উনিশটা ফায়ার ইউনিট কিন্তু একসাথে কাজ করছে। কাজ করার পরে এটা কিন্তু কন্ট্রোলের ভিতরে আনছে।
সূত্রপাতটা কিভাবে হয়েছে?
সূত্রপাতটা কিভাবে হয়েছে, আমরা একটা হাই পাওয়ার তদন্ত কমিটি করে দিচ্ছি। এই তদন্ত কমিটি খুব তাড়াতাড়ি রিপোর্টটা দিলে আপনারা জানতে পারবেন এটা সূত্রপাত কিভাবে। এই বিচার তো অবশ্যই হবে। আমার একটা কর্মী মারা গেল, আমার একটা কর্মী মারা গেল, এটা আমার একটা ব্যর্থতা না, এটা আমি শোকাহত না।